Nice name. আপনি কিছু নিয়ে চিন্তিত, আনমনে যেভাবে হাঁটছিলেন তাই বললাম আর কি।
সিরাত কথা এড়িয়ে বলল।
আমি আসি তাহলে।
সিরাতে এক পা বাড়াতেই সাদাত বাধা দিয়ে বলল।
চলুন আপনাকে এগিয়ে দিয়ে আসি।
সিরাত সৌজন্যমূলক হাসি দিয়ে বলল।
প্রয়োজন নেই, আমি একাই যেতেই পারবো।
সাদাত আপত্তি জানিয়ে বলল।
আপনি যেমন আনমনে হাঁটছিলেন, পুনরায় আবার আনমনে হয়ে গেলে কোনো বিপত্তি হতে পারে। আর বড় কথা হলো সামনের রাস্তা নির্জন, তাই আপনার একা যাওয়াটা ঠিক হবে না।
সিরাত পুনরায় বাধা দিতে নিলেই সাদাত হাত উঁচু করে সিরাতকে থামিয়ে বলল।
আমি আপনার কোনো কথাই শুনছি না। আমি আপনাকে একা যেতে দিতে পারবো না, তাইলে বিবেকবোধ তাড়া করবে সারাক্ষণ।
সিরাত আপত্তি থাকা সত্ত্বেও আর বাধা দিল না, রাজি হয়ে গেল। আসলে একা একা যাওয়াটা ঠিক হবে না, আর লোকটাকে দেখে ভালো মানুষই মনে হচ্ছে, অন্তত বিবেকহীন না। কথাটা সিরাত আহনাফকে উদ্দেশ্য করে ভাবল। সিরাতের ভাবনার মাঝে সাদাত তার গাড়ি নিয়ে হাজির হলো। সাদাত গাড়িতে উঠতে বললে সিরাত অস্বস্তি নিয়ে গাড়িতে উঠল। আহনাফের যে ওটি করার কথা ছিল তার রুগীর কিছু সমস্যার কারণে করা হয়নি, কালকে অপারেশন হবে, তাই আহনাফ বাসায় চলে আসলো। বাসায় এসে সোফায় গা হেলিয়ে বসতেই নাদিয়া বেগম হন্তদন্ত করে এসে বলল।
তুই একা যে, সিরাতমা কোথায়?
আহনাফ সোফায় মাথা হেলান দিয়ে চোখ বন্ধ করে বসেছিল। নাদিয়া বেগমের এমন কথা শুনে ধপ করে চোখ মেলে তাকালো, মাথা সোজা করে বলল।
কই মানে? বাসায় আসেনি?
নাদিয়া বেগম অবাক হয়ে বললেন।
তোদের তো একসাথে আসার কথা, তাহলে ও আগে আসবে কিভাবে?
আহনাফ উঠে দাঁড়ালো, কিছু না বলে দ্রুত বেরিয়ে গেল। নাদিয়া বেগম চিন্তিত হয়ে সোফায় বসে রইল। আহনাফ গাড়ি নিয়ে যেখানে সিরাতকে রেখে এসেছিল সেখানে বেরিয়ে গেল। ধীর গতিতে গাড়ি চলছে। সিরাত বাহিরের দিকে তাকিয়ে রয়েছে। সাদাত টুকটাক কথা বলছে, সিরাত শুধু কথায় সায় মেলাচ্ছে, নিজে কিছু বলেনি। হঠাৎ সিরাত গাড়ি থামাতে বলতেই সাদাত গাড়ি থামিয়ে বলল।
কি হলো, এখানে থামতে বললেন কেন?
সিরাত গাড়ি থেকে নামার জন্য উদ্যত হয়ে বলল।
বাড়ির সামনে এসে গেছি।
সাদাতকে কিছু বলার সুযোগ না দিয়ে সিরাত গাড়ি থেকে নেমে পড়ল। সিরাত গাড়ির বাহিরে দাঁড়িয়ে সৌজন্যমূলক হাসি দিয়ে বলল।
ধন্যবাদ।
সাদাত মুচকি হেসে বলল।
শুধু ধন্যবাদে হবে না, পরের বার দেখা হলে এক কাপ কফি খাওয়ালেই হবে।
সিরাত মাথা নাড়িয়ে চলে আসলো। সাদাত বাড়িটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চলে আসলো। সিরাত বাড়ির ভেতর প্রবেশ করতেই নাদিয়া বেগম সোফা থেকে উঠে সিরাতের কাছে এগিয়ে গেল। চিন্তিত কণ্ঠে বলল।
কোথায় ছিলে এত সময়? আমি তো কিছুই বুঝতেছি না। তোদের তো একসাথে আসার কথা ছিল। আহনাফ আগে আসলো, আবার বেরিয়ে গেল, তুই এখন একা আসলি।
সিরাত আশ্বস্ত করে বলল।
আসলে ওনার জরুরি কাজ ছিল, তাই উনি আগে এসেছিলেন আর আমি হসপিটালে ছিলাম। আমি একা যেতে পারবো।
সিরাত নাদিয়া বেগমের সাথে মিথ্যা কথা বলল। যদি সত্যি কথা বলতো তাহলে নাদিয়া বেগম অনেক কষ্ট পেত। এমনিতেই সকালে আহনাফের ব্যবহারে অনেক কষ্ট পেয়েছেন তিনি, তাই সিরাত মিথ্যা বলল। নাদিয়া বেগম সিরাতের চাচার ব্যাপারে জিজ্ঞেস করলো। সিরাত নাদিয়া বেগমের সাথে কিছু সময় কথা বলে উপরে চলে আসলো। সিরাত রুমে এসে সোজা গোসলে চলে গেল। অনেক সময় নিয়ে গোসল করে বেরিয়ে আহনাফকে বেডে বসে থাকতে দেখে খানিকটা চমকে উঠল। আহনাফকে অন্যরকম দেখাচ্ছে। সিরাত সেদিকে বেশি খেয়াল না দিয়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। আচমকা আহনাফ উঠে এসে সিরাতের বাহু শক্ত করে ধরে দেয়ালে ঠেকিয়ে বলল,
আমি তোমাকে নামিয়ে দিছিলাম কত সময় আগে, বাড়ি আসতে এত দেরি হলো কেন?
আহনাফ এমনভাবে ধরেছে যে সিরাত প্রচুর ব্যথা পাচ্ছে। তার উপর আহনাফের এমন কথা শুনে সিরাতের অনেক রাগ লাগলো, কিন্তু চুপ করে থেকে নিজের রাগকে সংযত করতে লাগলো। আহনাফ সিরাতকে চুপ থাকতে দেখে পুনরায় অগ্নি চোখে বলল,
কি হলো, কথা বলছো না কেন? এত সময় রাতে একা রাস্তায় থাকার মানে কি? তোমাকে আমি যেখানে নামিয়ে দিয়েছিলাম তোমার আরও আগে বাসায় আসার কথা ছিল। এত রাতে রাস্তায় থাকার মানে কি? যদি কিছু হয়ে যেত?
এবার সিরাত চুপ থাকতে পারল না, ক্ষোভে বলল,
একা একটা মেয়েকে মাঝ রাস্তায় গাড়ি থেকে নামিয়ে দেওয়ার সময় আপনার এটা মাথায় রাখা উচিত ছিল, কিছু হতে পারতো, কোনো বিপদ হতে পারতো। নামিয়ে দেওয়ার সময় যখন আপনার বিবেকে বাঁধেনি, তাহলে এখনো আমি দেরি করছি, তাতে আমার কিছু হতে পারতো। এইভাবে আপনার সময় নষ্ট করার দরকার নেই।
আহনাফের মুখশ্রীতে এত সময় ফুটে থাকা রাগ নিমিষেই মিহিয়ে গেল। হাতের বাঁধন আলগা হতে সিরাত আহনাফকে ধাক্কা দিয়ে সরে আসলো। মাথার টাওয়াল খুলে চেয়ারে মেলে দিয়ে রুম থেকে বেরিয়ে আসলো। আহনাফ আনমনে কিছু একটা ভাবতে থাকলো। রাত 12টা বাজে। সিরাত এত সময় রুমে আসেনি। খাবার টেবিলে আহনাফের দিকে একবারও তাকায়নি। আহনাফের সামনেই পড়তে ইচ্ছে করছে না তার। অনিচ্ছা সত্ত্বেও ধীর পায়ে রুমে ঢুকলো। রুমে চোখ বুলিয়ে দেখলো আহনাফ কোথাও নেই। বারান্দার কাছে যেতেই বুঝতে পারলো আহনাফ বারান্দায় দাঁড়িয়ে কারোর সাথে কথা বলছে। সিরাত দ্রুত বেড থেকে বালিশ নিয়ে সোফায় শুয়ে পড়ল। গায়ে একটা কাঁথাও মুড়িয়ে নিল। খানিক সময় পর আহনাফ রুমে আসলো। সোফার সামনে এসে দাঁড়িয়ে নির্বিকার চোখে সিরাতের দিকে তাকিয়ে থাকলো। তার সিরাতের সাথে কিছু কথা ছিল। অনেক সময় অপেক্ষা করছিল সিরাতের জন্য, কিন্তু সিরাত এত সময় রুমে আসেনি। একটা কল আসায় বারান্দায় গিয়েছিল। এখন রুমে এসে দেখে সিরাত ঘুমিয়ে গিয়েছে। কাঁথা গায়ে মুড়িয়ে থাকার ব্যাপারটা খেয়াল হতেই আহনাফ বিরক্ত নিয়ে বলল,
আসলে বিরক্তিকর, এই গরমে কাঁথা মুড়িয়ে শুয়ে আছে।
কথা আহনাফ জোরে বলায় সিরাতও শুনতে পেল। সে ঘুমায়নি, চোখ বন্ধ করে রয়েছে। মনে মনে বলল,
আর আপনি তো আসলে মিস্টার ক্যাকটাস, যার ব্যবহার কাটার মতো।
আহনাফ রুমে লাইট বন্ধ করে বেডে শুয়ে পড়ল।
জানালা দিয়ে রুমে মৃদু আলো এসে পড়ছে। আকাশে জ্বলছে অসংখ্য তারা, সাথে চাঁদের আলোয় আলোকিত বাহিরের পরিবেশ, যার খানিকটা ছোঁয়া ভেতরের পরিবেশও পাচ্ছে। রুম জুড়ে চাঁদের আলোয় আলোকিত ভেতরের পরিবেশ। সকাল হয়েছে অনেক আগেই। সিরাত আড়মোড়া ভেঙে বসে রইল। মাত্রই ঘুম থেকে উঠেছে। ঘুমো ঘুমো চোখে সামনে তাকাতে আহনাফকে দেখে চমকে উঠল। দ্রুত চোখ কচলে আবার সামনে তাকালো। আহনাফ তার সামনে দাঁড়িয়ে রয়েছে, হাতে একটা ব্যাগ, যা সিরাতের দিকে এগিয়ে ধরে রেখেছে। আহনাফ ইশারায় সিরাতকে ব্যাগটা নিতে বলল। সিরাত বিস্ময় নিয়ে ব্যাগটা হাতে নিল। ব্যাগ খুলে দেখল ভেতরে একটা বক্স রয়েছে। বক্স হাতে নিতেই পুনরায় বিস্ময় চোখে আহনাফের দিকে তাকালো। ভ্রু কুঁচকে আহনাফ বলল,
এভাবে তাকিয়ে আছো কেন?
সিরাত এখনো বিস্ময় নিয়ে আহনাফের দিকে তাকিয়ে রয়েছে। আহনাফ বিরক্ত ভাব মুখে ফুটিয়ে সিরাতের হাত থেকে বক্সটা নিল। বক্সের ভেতর থেকে ফোন বের করে চালু করে সিরাতের দিকে এগিয়ে দিল। সিরাত বিস্ময় নয়নে হাত বাড়িয়ে ফোনটা হাতে নিল। আহনাফ নির্বিকার কণ্ঠে বলল,
ফোনের ভিতর সিম আছে, আর আমি সবার নাম্বার এতে সেভ করে দিয়েছি, আর আমার নাম্বারও রয়েছে। আমার নামে খোঁজ করো, পেয়ে যাবে।
সিরাত আহনাফের দিকে তাকিয়ে মাথা দুলালো। আহনাফ আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। গলায় টাই বাঁধছে সে। সিরাত গম্ভীর কণ্ঠে বলল,
কোনো প্রয়োজন ছিল না ফোন দেওয়ার। এমনিতেও আমাকে বিয়ে করে হ্যাঁ আমাকে করুণা করেছেন, এটাই অনেক। আমার জন্য আপনাকে আর কিছু করতে হবে না।
আহনাফ আয়না দিয়ে সিরাতের প্রতিবিম্বের দিকে সরল চোখে চেয়ে রইল। হয়তো সিরাতের দিকে তাকিয়ে কিছু বোঝার চেষ্টা করছে। সিরাত ফোনটা সোফার উপর রেখে ফ্রেশ হতে চলে গেল। আহনাফ কিছু সময় একইভাবে দাঁড়িয়ে রইল। সিরাত ওয়াশরুম থেকে বেরিয়ে দেখল আহনাফ রুমে নেই। সিরাত এক পলক ঘড়ির দিকে তাকালো। ঘড়িতে 7টা বেজে 5 মিনিট। এত সকালে উনি কোথায় গেলেন? সিরাত গিয়ে সোফায় বসলো। আহনাফ সব গুছিয়ে রেখে গেছে। বিছানা পরিপাটি করে গোছানো, সোফায় থাকা বালিশ আর কাঁথা গুছিয়ে রেখে গেছে। এই কয়েকদিনে সিরাত এইটুকু বুঝে গিয়েছে আহনাফ অনেক পরিপাটি। সিরাত হাতে ফোনটা নিয়ে কিছু সময় নেড়েচেড়ে দেখল। দেখে মনে হচ্ছে অনেক দামি। আমাকে এত দামি ফোন কিনে দেওয়ার কোনো মানেই হয় না। করুণা করে একটা নর্মাল কম দামি ফোন কিনে দিলেই তো হতো, তাতে আমি অনেক খুশি। কথাগুলো মনে মনে বলে সিরাত নিচে চলে গেল। সিরাত নিচে নেমে রান্নাঘরে চলে আসলো। নাদিয়া বেগম রুটি বেলছিলেন। সিরাতকে দেখে বললেন,
আহনাফ চলে গেল আর তুই এত পরে নিচে নামলি যে? ছেলেটা যাওয়ার সময় একবার নিচে আসতে। ছেলেটা 7 দিনের জন্য মেডিকেল থেকে ক্যাম্পে গেল।
সিরাত অবাক হলো কিছুটা। সে তো কিছুই জানে না, অবশ্য জানার কথাও না, সেই অধিকার তার নেই। নাদিয়া বেগম একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন,
অবশ্য আহনাফ যেরকম ব্যবহার করে তোমার সাথে, তাতে তোমার দূরে থাকারই কথা। কিন্তু আহনাফ তোমাকে মন থেকে না মানলেও তুমি আহনাফের স্ত্রী, নিজের অধিকার ছেড়ে দিও না, নিজের অধিকার বানিয়ে নিতে শেখো।
সিরাত কি বলবে কিছু বুঝতে পারছে না, চুপ করে দাঁড়িয়ে রইল। সিরাত তার চাচার বাসায় এসেছে কিছু সময় হলো। নাদিয়া বেগমের পারমিশন নিয়ে চলে এসেছে সকাল সকালই। কিছুতেই তার মন টিকছে না ওই বাসায়। সিরাত এক কাপ চা বানিয়ে এনে তার চাচার সামনে রাখলো। আজমল সাহেবকে আজকে সকাল সকালই রিলিজ করা হয়েছে। তিনি বিছানায় গা হেলিয়ে বসেছিলেন। সিরাতের হাত থেকে চায়ের কাপ হাতে নিয়ে ইশারায় সিরাতকে বসতে বললেন। সিরাত তার পায়ের কাছে বিছানায় অপর প্রান্তে বসলো। আজমল সাহেব কাপে এক চুমুক দিয়ে বললেন,
তুইও ও বাড়িতে ভালো আছিস মা?
সিরাত হাসি মুখে মাথা দুলিয়ে বলল,
হ্যাঁ চাচা, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
আজমল সাহেব সিরাতের কথায় স্বস্তি পেলেন। বুক থেকে যেন পাথরের ভার নেমে গেল। শান্তি লাগছে এখন। সিরাতের জন্য তিনি অনেক চিন্তিত ছিলেন। স্বস্তির কণ্ঠে বললেন,
তোর শাশুড়ি মা অনেক ভালো, আর আহনাফ বাবাও অনেক ভালো। কত ভালো ব্যবহার তার। তুই অনেক ভালো থাকবি মা।
সিরাতের কাছে তাচ্ছিল্য লাগলো কথাগুলো, তবু মুখে হাসি ফুটিয়ে মাথা দুলালো। আজমল সাহেব পুনরায় চায়ের কাপে চুমুক দিয়ে বললেন,
তবুও যদি কখনো কোনো সমস্যা হয় আমাকে সাথে সাথে জানাবি মা। তোকে আমার নিজের মেয়ের মতো ভালোবাসি। তুই আমার আরেক মেয়ে। তোর বাবা বেঁচে না থাকলে কি হয়েছে, যতদিন আমি বেঁচে আছি ততদিন তোর বাবার ছায়া হয়ে বেঁচে থাকবো।
সিরাতের চোখ ছলছল করে উঠল। এই একটা মানুষ যে সিরাতের আপন, অনেক কাছের মানুষ। সিরাতও তার চাচাকে বাবার চোখেই দেখে। এই মানুষটাই বাবা মা হারানোর পর নিজের মেয়ে করে তাকে কাছে টেনে নিয়েছে। ভাগ্য সবসময় খারাপ করে না আমাদের সাথে, ভালো কিছুও করে। যেমন বাবার মতো এক নতুন বাবা পেয়েছে সে। সিরাত আরও কিছু সময় তার চাচার সাথে কথা বলে খালি চায়ের কাপ নিয়ে রান্নাঘরের দিকে এলো। রান্নাঘরে আসতে সিরাতের চাচি ক্ষিপ্ত কণ্ঠে বললেন,
এই যে নবাব যদি বড় ঘরে আপনার বিয়ে হয়েছে দেখে পা বুঝি মাটিতে পড়ছে না? ঘরের বাকি কাজগুলো কে করবে শুনি? এত সময় বসে যে আপনি গল্প করলেন।
সিরাত দীর্ঘশ্বাস ফেলে বলল,
এক্ষুনি করছি চাচি।
বলে সিরাত পানির ট্যাপ ছেড়ে চায়ের কাপ ধুতে লাগলো। তার চাচির এমন ব্যবহারে এখন সে অভ্যস্ত। আগে খারাপ লাগলেও এখন আর লাগে না। সিরাত কাপের সাথে সাথে রান্নাঘরে রাখা বাকি আধোয়া জিনিস ধুয়ে রাখলো। তারপর সব রুম গুছিয়ে বালতিতে পানি নিয়ে ঘর মোছা শুরু করলো।
3 দিন হয়ে গেছে সিরাত তার চাচার বাসায় রয়েছে। দিন রাত খেটে মরছে, তবু চাচার বাসায় রয়েছে। চাচাকে দেখে স্বস্তি লাগে তার। ওই বাসায় থাকলে চাচার জন্য চিন্তিত থাকতো। সিরাতের চাচা এখন পুরোপুরি সুস্থ। বিকেলে সিরাতের বান্ধবী মিতু এসে সিরাতকে তাদের বাসায় নিয়ে যায়। মিতু সিরাতের অনেক কাছের বান্ধবী, সিরাতের সুখ দুঃখের সাথী। সিরাত ছোটবেলা থেকেই শুধু মিতুর সাথেই মিশে আসছে। মিতু সিরাতকে নিজের রুমে নিয়ে গিয়ে বিছানায় ধপ করে বসে পড়ল। মিতু যখনই জানতে পেরেছে তখনই সাথে সাথে গিয়ে সিরাতকে নিজের বাসায় নিয়ে এসেছে। সিরাতও বিছানায় বসলো। সঙ্গে সঙ্গে মিতু রাগান্বিত কণ্ঠে বলল।
এখন তো আমাকে ভুলে গেছিস দেখছি। তুই যে এসেছিস একবার আমাকে জানানোর প্রয়োজন বোধ করলি না?
সিরাত মুখে হাসি ফুটিয়ে বলল।
আরে আরে, এত রেগে যাচ্ছিস কেন? আমি তো তোকে ফোন দিয়ে জানালাম দেরিতে হলেও।
মিতু ভেংচি কেটে বলল।
প্রথম দিন বলছিস, 3 দিন পর জানিয়ে এখন বলছো তুমিই জানিয়েছো আমাকে।
সিরাত এগিয়ে গিয়ে মিতুর কাছে বসে বলল।
এখন বল তুই কেমন আছিস, আর তোর শাশুড়ি কই?
মিতু হাসি মুখে বলল।
আমি ভালো আছি, আর আমার শাশুড়ি আমার ননদের বাসায় বেড়াতে গিয়েছে। আমার কথা বাদ দে, তুই কেমন আছিস? তোর শ্বশুরবাড়ির সবাই কেমন? দুলাভাইকে বিয়ের দিন দেখে তো অনেক ভালোই মনে হয়েছে।
সিরাত মুখে জোরপূর্বক হাসির রেখা ফুটিয়ে বলল।
সবাই অনেক ভালো।
মিতু ভ্রুকুচকে সিরাতকে বোঝার চেষ্টা করছে। মিতুর থেকে কথা লুকানোর সিরাতের জন্য অনেকটা অসম্ভব ব্যাপার, তাই সিরাত দ্রুত কথা এড়াতে বলল।
তা এখন কি করবি? ভর্তি হচ্ছিস কোথায়?
মিতু দীর্ঘশ্বাস ফেলে কিছুটা আক্ষেপের কণ্ঠে বলল।
না রে, শাশুড়ি মা বলে দিয়েছেন আর পড়াশোনা করতে দিবেন না তিনি। সংসার আর পড়াশোনা নাকি একসাথে ঠিক মতো করা যায় না।
কথাটা শুনে সিরাতের অনেক খারাপ লাগলো। এটা কেমন কথা? আগে তিনি বলে দিলেন সংসার আর পড়াশোনা একসাথে ঠিকমতো দুটো করা যায় না। আগে দেখতো সবাই যে পারে না এমন তো নয়, সবাই তো সংসার আর পড়াশোনা দুটোই সুন্দরভাবে করছে। তবু অনেকে এমন মন মানসিকতা নিয়ে থাকে যে সংসার আর পড়াশোনা দুটো একসাথে ঠিকমতো করা যায় না। এদের জন্যই অনেক বিয়ের পর ইচ্ছা থাকা সত্ত্বেও পড়াশোনা করতে পারে না। হঠাৎ কলিং বেল বাজতেই মিতু দরজা খুলে চলে গেল। সিরাতও মিতুর পিছু পিছু আসলো। মিতু দরজা খুলতেই মিতুর ছোট ননদ ভেতরে আসলো। বয়সে মিতুর বড়ই তিনি। সিরাতকে দেখে তিনি বিরক্ত নিয়ে বললেন।
সিরাত, তুমি এখানে?
সিরাত কিছু বলার আগেই মিতু বলে উঠল।
আমি নিয়ে এসেছি। শিরা তোর চাচার বাসায় এসেছে, সেখান থেকে আমরা এখানে নিয়ে আসলাম।
তিনি সিরাতের পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলিয়ে বললেন।
তার শ্বশুরবাড়ি থেকে বের করে দিয়েছে, নাকি এবারের স্বামীও মারা গিয়েছে?
মিতুর ননদের কথা শুনে সিরাতের চোখ ছলছল করে উঠল। মিতু তার ননদের কথা শুনে আশ্চর্য হয়ে বলল।
এসব কি বলছেন আপনি আপু? সিরাতের চাচা অসুস্থ, তাই শিরা তো চাচার বাসায় এসেছে।